আজকে ভাই আমি দুঃখিত, আজকে এইভাবে লাইভ হবে না, আমার বেটা একাই লাইভ ঠিক করে দিচ্ছে, এভাবে কথা হবে না। তোমার জন্য আর লাইভ হলো না, তোমার জন্য আর লাইভ হলো না, আমি বন্ধ করে দিচ্ছি। তো ভাইরা, আমি আজকে দুঃখিত। এই একটুখানি কথা থাকা আপনার সঙ্গে বলে একটু মনটা ফ্রি হলো। আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আজকে ওকে একটু নিয়ে আসতে হয়েছে, খুব বায়না ধরেছে বাইরে বেরোবার, আর টাইম সেই সময় আমি ওকে সাথে করে নিয়ে এসেছিলাম, অনেক করে বুঝিয়েছিলাম, আব্বা তুমি কথা বলবে না, আমি তোমার চাচাদের সাথে, দাদু দাদিদের সাথে, নানা নানিদের সাথে, তোমার কি বলে ফুফুদের সঙ্গে, যারা আমার বোন হও গো, কথাবার্তা একটু বলবো, তুমি ডিস্টার্ব করো না। কিন্তু ও তো থামছেই না, একটার পর একটা বকেই যাচ্ছে। যাক, দোয়া করবেন আল্লাহ যেন ওকে মানব দরদি, ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ, আলেমে হাক্কানি, আলেমে দ্বীনে আলেম বানাক, আল্লাহ কবুল করুক, নবীর গোলাম করুক।